আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবারও এক নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বে আমরা তিন বন্ধু মিলে চলে এসেছি এখানে চটপটি খেতে। তো এই জায়গাটা খুবই ভালো ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু ছোটোখাটোভাবে শেয়ার করি। ঠিক আছে, খুবই সুন্দর। তবে এই সমস্ত ফাস্টফুডগুলো খুবই কম খাওয়ার চেষ্টা করবেন, মাঝে মধ্যে খাবেন, সব সময় খাবেন না, কেননা এগুলো হেলথের জন্য খুব একটা ভালো না। ঠিক আছে, তবে মাঝে মধ্যে খাবেন, যার ফলে মুখের রুচি একটু বৃদ্ধি পাবে। ওকে, কেননা যদি মাঝে মধ্যে না খান আপনার মুখের রুচি কমে যেতে পারে। তার জন্য অবশ্যই মাঝে মাঝে খাবার ট্রাই করবেন। আর আমরা তো এ সমস্ত খাবার দাবার মাঝে মধ্যে খাই এবং ছোটোখাটোভাবে ট্রাই করে থাকি। বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জায়গায় খাবারের স্বাদ আমরা নিয়ে থাকি, যেগুলো আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করি। যা আসলেই অনেকে বিভিন্নভাবে বিভিন্ন রকম বলতে থাকে যে ভাই আপনারা কি শুরু করেছেন, বাট আমরা তো জাস্ট একটা মজা করার জন্য আর কি এ সমস্ত কাজকামগুলো করে থাকি, তাছাড়া অন্য কিছুই না। তো আপনি ইচ্ছা করলে আপনি জানিয়ে দিতে পারেন আপনার অঞ্চলের সবচাইতে মজাদার খাবার কোনটি, আমরা চেষ্টা করব সেটি খাবার বা ট্রাই করার।
ভাই ধন্যবাদ ভাই।